হাসিনার ব্যাপারে আমার বিগত পনেরো ষোলো বছর ধরে যতটুকু আমার যে ধারণা হলো সেটা হলো সে যা খুশি করতে পারে তার হচ্ছে মানে ক্ষমতা ধরে রাখার জন্য। I repeat, she can do anything to hold her monarchy. এখন আপনারা কি শেখ হাসিনাকে এখনও চিনতে পারেন নাই? আমার কথা হলো এইটা যে একটা খুব ফেমাস একটা মানে প্রবাদ আছে যে আপনি যখন কোনো মাদার ডট ডটের সাথে খেলবেন, মানে আপনি যখন কোনো এমএফ এর সাথে খেলবেন, আপনাকে দ্বিগুণ এমএফ হইতে হবে বা তার থেকে বেশি এমএফ হইতে হবে। আর আরেকটা কথা হচ্ছে হচ্ছে কিছু কিছু মানুষ হচ্ছে ভদ্রতাকে দুর্বলতা ভাবে এবং ভদ্রতার সুযোগ নাই। এই শেখ হাসিনার সাথে উদারতা দেখাইছে বিএনপি, দেখাইছে জামাত, দেখাইছে হচ্ছে আরো কিছু সুশীল মানুষজন। আপনি দেখেন প্রত্যেকের অবস্থা কিরকম হয়, মানে এই শেখ হাসিনা করে ফেলছে, মানে একেবারে পারে নাই শুধু হচ্ছে দুনিয়া থেকে বের করে। ওনার যদি সেই ক্ষমতা থাকতো যে আমি দুনিয়া থেকে একদম এক নিমিষে আমার যত হচ্ছে প্রতিদ্বন্দ্বী আছে, আমার যত হচ্ছে সমালোচক আছে, সবাইকে আমি একদম এক নিমিষে যদি দুনিয়া ছাড়া করতে পারতাম, বাংলাদেশ ছাড়া করতে পারতাম, তাহলে মনে হয় আমি খুশি হইতাম। তাও তো উনি করতে চাইছে। উনি বলতো না কথায় কথায় যে পাকিস্তান চলে যান, পাকিস্তান চলে যান, কথায় কথায় খালি আমি করছি, আমার বাপ এটা করছে, আমি করছি, আমাদের না, আমি করছি। যেন উনি ওনার পৈতৃক সম্পত্তি দিয়ে হচ্ছে আমাদের জন্য এটা ওটা করছে, ওনার নিজের বাপের টাকা, ওনার নিজের টাকা উনি এটা ওটা করছে। গণভবন চলে হচ্ছে ওনার নিজের মানে ওনার বেতনের টাকায়, তা তো না, ওনার একজন প্রাইম মিনিস্টারের বেতন কত? এখন আমি একটা কথা বলি, এই যে ব্রিগেডিয়ার শাখাওয়াত থেকে শুরু করে আরো কিছু মানুষজন স্টিল now আপনারা চিন্তা করতেছেন যে আপনারা আপনারা হচ্ছে এই দলটাকে রাজনীতি করার সুযোগ দিবেন, তার প্রতি আপনারা উদারতা দেখাবেন, সহানুভূতি দেখাবেন, তার সাথে আপনি সিভিলাইজড ওয়েতে ব্যবহার করবেন। মাই গড, কিসের জন্য? গত পনেরো ষোলো বছর গিয়ে খালি টকশোতে বিভিন্ন মানে দুই হাজার পাঁচ হাজার টাকা খাইছেন, সেটার বিনিময়ে টকশোতে গিয়ে বড় বড় কথা বলছেন। আপনারা কাজের কাজ কি কিছু করতে পারছেন? গত পনেরো ষোলো বছর ধরে আপনারা কি করতে পারছেন? আপনাদের অবদানটা কি? আপনারা বড় বড় কথা খালি একটু টকশোতে গিয়ে বলছেন, আর হচ্ছে আমরা কি ফেসবুকে বলি না? বলছি, কিন্তু দেখেন আমরা ফেসবুকে বলার কারণে কিন্তু আমাদের অনেকের কি পরিমাণ করুণ পরিণতি ভোগ করতে হয়েছে, কিন্তু আপনাদের কিন্তু কোনো পরিণতি ভোগ করতে হয় নাই। আপনারা ওইটুকু যেটুকু বলার বলছেন, কিন্তু আপনাদের কি শেখ হাসিনা দুই পয়সারও দাম দিচ্ছে? আপনারা কি হাসিনার টিকিটও নড়াইতে পারছেন? পারেন না। কিন্তু জনসাধারণ আমরা যারা, আমরা সাফার করছি। দিন শেষে কি হলো? আমাদেরকে ব্লাড দিতে হলো। পৃথিবী কোথায় আপনি দেখেন নিজ দেশের সরকারের সরকারের গুলির মুখে এতগুলা মানুষকে, শত শত হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে। আপনি দেখান কোন সভ্য রাষ্ট্রে আমরা কি এতই একেবারে দ্বীপের মতো একটা নিঃসঙ্গ রাষ্ট্র হয়ে গেছি, যেখানে আলো নাই, বাতাস নাই, ইন্টারনেট নাই, যেখানে কেউ শিক্ষিত না, মানে এতটাই কি হয়ে গেছে? আমরা কি এটা ডিজার্ভ করি? হাসিনার মতো একটা শাসককে আমরা ডিজার্ভ করি বলেন? কিসের জন্য? সে কথায় কথায় আমাদেরকে রাজাকারের বাচ্চা বলবে, সে কথায় কথায় জামাত শিবির বলবে। জামাত শিবির যদি কেউ করেও থাকে তার তো ওই রাইটস নাই।
যে তাকে শাস্তি দেওয়ার? তাকে তো সেই রাইটস কেউ দেয় নাই। তার বাপ নিজেই তো হচ্ছে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে গেছে। আপনি একটা স্বাধীন দেশে বসবাস করে কারোর সাথে তো আপনি মানে কাউকে যদি আপনি মনে করেন যে না ও হচ্ছে আমার অপোনেন্ট, ওকে এখন আমার যা খুশি বলে ওকে আমার দেশ ছাড়া করতে হবে, ওকে আমার রাজনীতি ছাড়া করতে হবে, এটা তো আপনি পারবেন না, এটা তো আপনি পারবেন না। এখন হাসিনার কথা হচ্ছে সে কিভাবে তার দল রিফর্ম করবে, রিবিল্ড করবে, that's totally up to her. যে হচ্ছে নিজের দলের মানুষকে রাইখা পালাই চলে যেতে পারে ইন্ডিয়াতে, ওই যে বলছিল না স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, তো যে তার স্বামীর দেশে চলে যেতে পারে, তার কি কোনো নৈতিক মানে নৈতিকতা আছে এই দেশে রাজনীতি করার? স্বয়ং এরশাদও তো উনিশশো নব্বই সালে যখন তাকে পরামর্শ দেওয়া হয়েছে আপনি দেশ থেকে চলে যান, চলে যান, যখন গণ অভ্যুত্থান হইল, না সে বলছে না আমি যাব না, আমি আমার দেশ ছেড়ে কোথাও যাব না। পরবর্তীতে সে কি করছে, জেল খাটছে। জেল খাটার পরে সেই এরশাদ আবারও সাংসদ হয় নাই, সে সংসদে ফিরে আসে নাই, তার দল হয়তো তখন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, তারপর ওর টিকে তো আছে। কে কোন দল কিভাবে ফিরায় আনবে সেটা টোটালি তার ব্যাপার। কিন্তু ব্রিগেডিয়ার আপনি যে শাখাওয়াত না কি, আপনি যে কথাটা বলছেন, আপনি তো বড় বড় চেয়ারে থাকেন, দিন শেষে ক্ষতি তো আপনার হবে না। আজ থেকে পাঁচ বছর দশ বছর পরেও যদি এই হাসিনা সরকার কোনোভাবে ক্ষমতায় আসে, আপনি কি চিন্তা করতে পারতেছেন আমাদের মতো সাধারণ মানুষদের কি পরিমাণ কি পরিমাণ ভোগান্তি হবে? আপনি দেখেন হাসিনার সাথে কিন্তু আমরা কোনো অন্যায় করি নাই। আমরা দু হাজার আটের আগে হাসিনার সাথে কি করছি বলেন? কিছুই তো করি নাই। হয়তো গুটি কয়েক রাজনৈতিক প্রহসনের শিকার হয়তো হাসিনাকে হইতে হয়েছে, সেটা যে কোনো দেশে হইতে হয়, কিন্তু তার প্রতিশোধ সে যে ভয়ানকভাবে নিচ্ছে, যে ভয়ানকভাবে নিচ্ছে এবং যে ভয়াবহ মানে বিষয়বস্তু, যে ভয়াবহ দৃশ্যাবলীর আমাদের দেখতে হয়েছে, সেখানে আপনি কি মনে করেন এখন যদি হাসিনা ফিরে আসে, তাকে যেভাবে মানুষ মানে পতন, তার পতন তো ঘটাইছে, এটা তো পদত্যাগ না পতন, আপনার কি মনে হয় যে সে এখন মানে আমাদেরকে, আমাদের দেশের উপর দিয়ে সে স্ট্রিম রোলার রোলার চালাবে না? আপনারা তো হয় পৃথিবীতে থাকবেন না, নয় দেশের বাইরে থাকবেন, আপনাদের তো সেফ জোন, আপনাদের কিচ্ছু হবে না। গত পনেরো ষোলো বছর ধরে সব হচ্ছে আমাদের হচ্ছে, জীবন যাচ্ছে আমাদের হচ্ছে, গুম খুন আমরা শিকার হচ্ছে। আপনারা যারা ওই পনেরো বছর আগেও যেরকম সুশীল সেজে সুন্দর সুন্দর কথা বলে টকশোতে যাইতেন দুই হাজার পাঁচ হাজার টাকার বিনিময়ে, আপনারা এখনো সেই আসনেই আছেন। তো কোন আপনি কিসের ভিত্তিতে এখনো হাসিনার মতো একটা মানুষের সাথে সুশীল সুশীলতা দেখাচ্ছেন, যে কিনা মনে করে যে ক্ষমতা টিকিয়ে থাকতে হলে দরকার হলে আরো রক্ত গেলে যাক, don't mind. তারপর হচ্ছে যে কিনা যেদিন ক্ষমতা মানে চ্যুত হবে তার এক ঘন্টা আগেও যে কিনা আর্মিকে বলতেছে যে পুলিশ তো খুব ভালো করতেছে, আপনারা কেন করতে পারতেছেন না? তার মানে দেখেন ওনার কাছে বিচার চাওয়া হচ্ছে। আমরা ওনার কাছে নয় দফা দাবি করছিলাম যে পুলিশের বিরুদ্ধে উনি অ্যাকশন নিবে বা এই হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত। উনি আমাদেরকে মুখে বলছে যে প্রত্যেকটা হত্যার বিচার হবে, কিন্তু উনি ওদিক থেকে ওদিক থেকে এটাকে উনি পুলিশকে বলতেছে, বাহবা দিচ্ছে এবং বলতেছে যে পুলিশ তো খুব ভালো করছে।
মানে আমাদের কি কি মনে করেন আপনারা? মানে আমরা কি এতই পাপ করে ফেলছি? আমরা কি জাতি হিসেবে এতই পাপিষ্ঠ যে আপনাদের মতো শাসকগুলাকে আমাদেরকে মেনে চলতে হবে এবং এইগুলো আমরা ডিজার্ভ করি? আসলেই আমরা এতগুলো রক্তের বিনিময়ে একটা দেশ এখন মানে দেশের একটা মানে স্বৈরশাসক আমরা দূর করছি, এখন তাকে আবারও আমাদেরকে পদে বসাইতে হবে। তা তাদের রাজনীতি কিভাবে তারা আরো গুছাইতে হয় সেই বুদ্ধি আপনি দিবেন? আপনার যদি এত মানে ইয়া থাকে, দরদ থাকে, আপনি নিজে হয়ে যান না। আপনি হাসিনার এখন ইয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান না কি হ্যান ত্যান কত পদ টদ আছে, ওগুলো ওগুলো হন না, সমস্যা কি? সমস্যা নাই তো। কিন্তু আপনি সেটা পাবলিক মিডিয়াতে এসে তো বলতে পারেন না। আপনার এখন এক নম্বর দায়িত্ব হচ্ছে যে এতগুলো যে মানুষ নিহত হইলো, এতগুলো মানুষ যে আহত হইলো, এবং সেটা তো শুধু দু হাজার চব্বিশে না, দু হাজার বারো তেরো চোদ্দ পনেরো, মানে একেবারে ম্যাসাকার অবস্থা। সন্ত্রাস নির্মূলের নাম করে, তারপর হচ্ছে মাদক নির্মূলের নাম করে যা করলো, অপোনেন্টকে পুরো ভ্যানিশ করে দিল। দু হাজার আটে যেটা করলো, আচ্ছা বেশ ভালো কথা, ওগুলো কি আপনাদের মানে মনে হয় ওগুলো আপনারা এখন মনে হয় ভুলে গেছেন, বুড়া হয়েছেন তো, স্মৃতিশক্তি মনে হয় শেষ আপনাদের। কি বলেন আর কি না বলেন আগামাথা কিছুই বলেন না। এরকম একটা গুরুত্বপূর্ণ পদে আমাদের দরকার হচ্ছে তেজস্বী, কনফিডেন্টওয়ালা মানুষ, অনেস্ট মানুষ, এবং যে কিনা হচ্ছে স্মার্ট, অফকোর্স স্মার্ট। এই ধরনের বুড়া ধুরা আনস্মার্ট লোকজন দিয়ে এইরকম একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বা উপ সে যে অধীনে উপ মানে কিসের উপদেষ্টা ফুপদেষ্টা, সেগুলো আসলে আমার মনে হয় সে কোনোভাবেই যোগ্য। আমার মনে হয় স্মার্ট কাউকে দরকার। আমার মনে হয় তার তাকে এখনই অব্যাহতি দেওয়া হোক। সে উল্টাপাল্টা কথা দেখতেছে, দুই দিন ধরে বলে আসতেছে, সে বলতেছে যদি কেউ এটা করতে আসে পা ভাঙা দিবে, হ্যান ভাঙা দিবে, ত্যান ভাঙা দিবে। না, এই কথাগুলো আপনি বলতে পারেন না। এটা তো ইসলামিক কোনো শাসন ব্যবস্থা চলতেছে না যে কেউ চুরি করলে তার হাত কেটে দিবেন। সে আইনানুগ ব্যবস্থার ভিতর দিয়ে আপনাকে যেতে হবে। এখন আমার কথা হচ্ছে যে দলটা হচ্ছে গণতন্ত্র হত্যা করছে, এতগুলো মানুষকে হত্যা করছে, আপনার প্রথম বলা উচিত ছিল যে আমরা হাসিনাকে আমরা অ্যারেস্ট করার ব্যবস্থা করতেছি। হাসিনা নামে আমরা হচ্ছে আপনারা যারা যারা ভুক্তভোগী হয়েছেন, সারা বাংলাদেশে যতগুলো পরিবার ভুক্তভোগী হয়েছেন তারা সবাই হাসিনাকে প্রধান আসামি করে মামলা ঠোকেন। আপনি এই আহ্বান জানাবেন। আপনি এখন যারা যেসব ছাত্রলীগ, যেসব যুবলীগ, যেসব আওয়ামীলীগ এর কারণে হচ্ছে এত বছর ধরে মানুষ সাফারার হয়েছে, আপনি হচ্ছে তাদেরকে খোঁজার ট্রাই করবেন, কোন কোন পুলিশের কোন কোন কর্মকর্তা এগুলোর সাথে জড়িত, আপনি ওইগুলোই না চেষ্টা করবেন। আপনি আওয়ামী লীগের আওয়ামীলীগ জাহান্নামে জায়গা, ওটা আপনার দেখার দরকার নাই তো। আপনাকে এখানে আনছি আমরা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। আপনি যদি সে ঘুরে ফিরে ওই সুশীল লাইনেই যান, এত সুশীলের আমাদের দরকার নাই রে ভাই। এই সুশীলরা তো আমাদের জন্য গত ষোলো বছর কিচ্ছু করতে পারে নাই। আপনি এখন এইসব কথা বলে আমাদের জীবনটা তো রিস্কে ফালাই দিচ্ছেন। আপনি কি চিন্তা করতে পারতেছেন আওয়ামীলীগ কোনোভাবে যদি কামব্যাক করে, মানে যেহেতু আমার বয়স কম, ঠিক আছে, হয়তো ধরে নিচ্ছি আল্লাহ আমাকে কালকেও মৃত্যু দিতে পারে, কিন্তু যেহেতু বয়স কম সেহেতু বাঁচার একটা আশা তো থাকেই। তো কোনো মতে বায়োলজিক্যালি যদি আমি মনে করি যে না, আমি মনে করেন আরও তিরিশ বছর চল্লিশ বছর বাইচে থাকি, আপনি বুঝতেছেন আমাদের লাইফ কি হবে? আপনার আপনাদের তো যেহেতু বয়স হয়েছে, আপনারা তো যাই হোক ওগুলো আমি বলতে চাচ্ছি না, আল্লাহ জন্ম মৃত্যু এগুলো তো টোটাল আল্লাহর হাতে। আপনাদের তো জীবনের মনে হয় আর কোনো আশা নাই, কিন্তু আমাদের তো জীবনের অনেক আশা এখনো বাকি, অনেক স্বপ্ন পূরণ বাকি, মাত্র জীবনটা আমাদের শুরু। আপনারা তো আমাদের লাইফ রিস্ক কিছু তো কাজের কাজ করতেই পারেন না। আমরা এখন করে দিছি, এখন সেটা সুন্দরভাবে একটু সাজায় গুছিয়ে সবকিছু এক্সিকিউট করবেন, সেটা না উল্টাপাল্টা কথা বলে মিয়া আরো মেজাজ খারাপ করে দিচ্ছেন। আমি এই ব্রিগেডিয়ার সাখাওয়াতকে আমি বলবো এখনই অব্যাহতি দেওয়া হোক, এটা আমার অনুরোধ। এবং এখানে এই এইরকম একটা গুরুত্বপূর্ণ পদে যে শুধু বয়স্ক কাউকে বসতে হবে তা না, আন্দালিব রহমান পার্থের মতো যদি জুয়ান কেউ থাকে, এর আগে আমরা দেখছি লুৎফুজ্জামান বাবর, এরকম যদি কোনো জুয়ান কনফিডেন্ট স্মার্ট কেউ থাকে, অবশ্যই দেশপ্রেমী এবং অবশ্যই খোদা ভীরু মানে সৃষ্টিকর্তা ভীরু, এরকম যদি কেউ থাকে দয়া করে তাকে বসান। এরকম কেউ কি নাই দেশে? খোঁজেন, খুঁজে এরকম কাউকে বসান। এই ধরনের মিনমিনে, এই ধরনের ভীতু স্বভাবের, এই ধরনের সুশীল, এই এরকম কাউকে আমাদের দরকার নাই। একটা স্বৈরশাসক, একটা জেনোসাইড যে ঘটাইছে পরপর কয়েকটা, তাকে আপনি সুশীলভাবে কখনো আপনি তাকে ফেস করতে পারবেন না, তার সাথে আপনার আপনাকে রাফ অ্যান্ড টাফ হইতেই হবে। এখন এখানে কোনো সুশীলতার কোনো জায়গা নাই। এতগুলো মানুষ মারা যাওয়ার পর এখানে আপনাদের এই সুশীলতা আমাদের আমাদের কাছে জাস্ট বিদ্রুপ লাগে, স্রেফ বিদ্রুপ লাগে, আর কিচ্ছু না।